আবার কি অবস্থা তোর? পাল্টে পারি যায়া যাইরি কবিরাজ কি বলতে কি খাওয়া দিছিলি দিয়ে এই দেখে।
হাই হাই হাই, কি সর্বনাশ গো ভাই, আমার কি যে হইল, বাবার কাছে যাব, চোখে আমি দেখিনি। জয় বাবার জয়।
এত বছর হইলি বিয়া হইলি ভাই, একটা ছেলে পেলের মুখ দেখতে পাননি।
যাই একটু রমজানে বাড়ি থেকে ঘুরে আসি তো, মেলা দিন যায়নি। আহ কি গো সৈকত ভাই,
অনেক দুঃখ ভাই, একটা সাল পাল না কিছু নাই, কত কবরিজ ডাক্তার কলকাতা হারবাল টারবাল খাচ্ছি, বয়ে ছাল হচ্ছে না ভাই।
এই পশ্চিম পাড়ার এক গামছা বাবা আছে, ওর নাকি ওষুধ পানি দিলে ছেলে পেলির মুখ দেখতে পারে মানুষ।
তাহলে তো ভাই খুবই উপকার হয় ভাই। আমি এই মুখ কি করে দেখাবো, মনে হচ্ছে যে বাঁ পায়ে দড়ি বাঁধি ঝুইলি মরি, মরতে পারতেছি নি, দুজকে আজাব হবি তাই। তে চলো যাই দেখি বাবার দয়া যদি আমার কিছু হয়, তে চলো যাই।
চলেন চলেন, চলো চলো। ওই যে ওখানে বাবার আসন পাইতে বসে আছে, তুমি ওখানে যাও, যাইয়া তোমার সমস্যার কথা বাবা কও। আমার একটু ওই মাঠে বরকি ছাড়া আছে তো, দেখে আসি শিয়াল টিয়ালে খাইলি নাকি। যাও, আমি চলে গেল তাহলে।
তে যাও ভাই, দেখি শুনি থাকো,
দোয়া করি তোমার যেন এক পাল ছেলে পেলি হয়। যাও।
যাও ভাই। বাবা রক্ষা বাবা, গামছা বাবা জয়।
দাঁড়াও বৎস, আমি তো তোমার সব মনের কথাই জানি, তারপর তুমি বলো হঠাৎ কি মনে করে এই গামছা বাবার কাছে আসলে, তোমার সমস্যা বলো।
বাবা, আমি দীর্ঘদিন যাবৎ বিয়ে করেছি, আমি কোনো সন্তানের মুখ দেখতে পাইনি। ঢাকা বাগা হাগা সব জায়গাতে গিয়েছি, কিন্তু আমাকে কেউ একটা সন্তান দিতে পারেনি। বাবা, আমাকে একটা সন্তানের মুখ দেখার ব্যবস্থা করো বাবা।
ঠিক আছে বৎস, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সমস্যার সমাধান এক মিনিটে করে দিচ্ছি। এই যে বৎস, এটা তোমাকে দিলাম, তুমি এখন এটা একটু খেয়ে নাও, তারপর দেখবে দুই দিনের মাথায় পেট একেবারে ফুলে গেছে বাচ্চার কারণে।
আহ বাবা, খেয়ে ফেলেছি, আমার কেমন জানি বমি বমি ভাব লাগছে। বাবা তোমার যাই হোক, আবার
বৎস, যেহেতু তোমার কাজ হয়ে যাবে, তুমি খুশি মনে আমাকে যা দেবে আমি তাই গ্রহণ করিব।
আমার অনেক স্বাদের একটা মোটর সাইকেল ছিল বাবা, সেটাই তোমার চরণে আমি সঁপে দিলাম, তুমি খুশি মনে নিয়ে আমাকে দোয়া করো।
যাই না, তোর ওষুধটা নিয়ে যা, এখন থেকে এটা খাওয়া লাগবে না, এটা গন্ধ শুকলেই কাজ হয়ে যাবে, যা।
জয় বাবার জয়।
যাই হোক, কাজ হোক আর না হোক, একটা তো মোটর সাইকেল পাইছি, এটাই অনেক। জয় ভন্ড গামছা বাবার জয়।
আমার কি যে হইল, বাবার কাছে যাব, চোখে আমি দেখিনি। জয় বাবার জয়, গামছা বাবার জয়। বাবা তোমার ধ্যান থেকে ওঠো বাবা।
দাঁড়াও, কে কে গামছা বাবা ঘুম ভাঙাই দিল? কে?
আমি বাবা।
বলো বৎস, বলো তোমার সমস্যাগুলো তুমি খুলে বলো আমার কাছে।
আচ্ছা বাবা, আমি
এই বসো, বসো, খামোশ খামোশ।
বাবা,
আমি তোমাকে তোমার সমস্যা খুলে বলতে বলেছি, আর তুমি এগুলো কি করছো?
ও বাবা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
দেখেন, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কিন্তু আপনারা ঠিকই দেখেন, কিন্তু আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করেন না, শেয়ার করেন না। বিষয়টা আসলে খুবই খারাপ লাগে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা একটু উৎসাহিত হই। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু কখনো ভুলবেন না।